নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে সেলিং ভিডিওতে আপনারা পেয়ে যাবেন Fischer opaline, lutino Fischer opaline, Fischer blue mask, cobalt mask, আর থাকবে ইউইন লাভবার্ড, সঙ্গে ককটেল তো আছেই। তো আজকে ভিডিওটি যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম, লোকেশান, মোবাইল নাম্বার সব কিছুই তো আপনাদের বলবো। তার আগে বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকের এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যেটা দেখছেন, এগুলো সেল করার জন্য যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম হলো চাঁদদা। দাদার লোকেশন হলো মন্দির বাজার, Lakshmikantapur, Dakshin Chabbish Pargana. Mobile number nine four nine six four seven two three double one eight zero. তো চাঁদদার থেকে আপনারা এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখি এবং ককটেল পাখিগুলো নিতে পারবেন। তো চাঁদদা কী দামে বিক্রি করবেন এবং কিভাবে বিক্রি করবেন বিস্তারিতভাবে আপনারা জানতে অবশ্যই চাঁদদার mobile number nine six four seven two three double one eight zero এই নাম্বারে কল করুন এবং চাঁদদার থেকে বিস্তারিতভাবে জেনে নিন। তো চাঁদদার লোকেশন হলো মন্দির বাজার, লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো কারা নেবেন তারা অবিলম্বে চাঁদদার মোবাইল নাম্বারে ফোন করুন। স্টক বেশি নেই, তো এই সমস্ত পাখি নিতে হলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিতে হয়, না হলে সেল আউট হয়ে যায়। তো আপনারা যারা নেবেন তারা অবিলম্বে যোগাযোগ করে নিন। আর বন্ধুরা, যারা পাখি নেবেন সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না। এজন্যে আপনারা নিজস্ব দায়িত্বে পাখি ভালো করে দেখে দাম দর করে তবেই নিতে যাবেন। আর বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। তো এরকমই সুন্দর সুন্দর ফিশ লুটিনো ফিশার অফলাইনগুলো যদি নিতে চান, ইউইন লাভবার্ড যদি নিতে চান, ফিশার অফলাইন লাভবার্ড যদি নিতে চান, তো অবশ্যই চাঁদদার সঙ্গে যোগাযোগ করুন। চাঁদদার লোকেশান হলো মন্দির বাজার, লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ চব্বিশ Pargana. Mobile number nine six four seven two three double one eight zero. তো এই ধরনের পাখি যারা এতদিন খুঁজছিলেন, একদম রেডি রানিং পেয়ার নিতে চান, তারা এই সিজনেই বসাতে পারবেন এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো নিয়ে। তো আর দেরি না করে এখনই ফোন করুন আর ডায়াল করুন nine six four seven two three double one eight zero. সুন্দর সুন্দর পাখিগুলো যে দাদা সেল করবেন, দাদার নাম হলো চাঁদদা, লোকেশন মন্দির বাজার, লক্ষ্মীকান্তপুর। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো এখনই আপনারা কল করে নিয়ে নিন। আর ব্রিডিং পেয়ার ককটেলও আছে, আপনারা ককটেল পাখিও নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার